রাঙ্গাবালীতে ব্র্যাকের সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির উদ্যোগে কিশোরদের জীবন দক্ষতা সেশন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির উদ্যোগে রাঙ্গাবালী উপজেলার উত্তর কাজীর হাওলা গ্রামে 27 জুন শনিবার বিকাল 4টায় জীবন দক্ষতা সেশন অনুষ্ঠিত হয়। সেশনের প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন প্রশিক্ষক মোহাম্মদ মঞ্জুর রহমান। এই সেশনে স্বপ্নের মেলা আয়োজন করে ও কিশোরীরা নিজেদের স্বপ্ন সম্পর্কে অভিব্যক্ত প্রকাশ করে এবং কিশোরীরা ভবিষ্যতে ডাক্তার, নার্স, শিক্ষক, পাইলট হওয়ার চিত্রাঙ্কন সাজসজ্জার মাধ্যমে উপস্থাপন করে। তারা মেলায় তিনটি স্টল করে তাদের স্বপ্ন তুলে ধরেন। এই সেশনের লক্ষ্য বাল্যবিয়ে কমানো ও আইনি সুরক্ষা জোরদার করে নারী ও শিশুদের সামাজিক ক্ষমতায়ন করা।
জীবন দক্ষতা সেশনের প্রতি মাসে আসি। এখানে যে বিষয় শেখানো হয় তা আমার জীবনের বাস্তবায়ন করি।
আমার ভালো লাগছে। সেখান থেকে আমার স্বপ্নকে
যা শেখানো হয় তা আমার জীবনে বাস্তবায়ন করি। এখান থেকে যা আমি একজন শিক্ষিকা হয়ে দেশ ও দশের সেবা করতে পারি, সেজন্য সবাই আমার জন্য দোয়া করে।
যে বিষয়ে আলোচনা হয় তা আমি কাজে লাগিয়ে আমার ডাক্তার হবার স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে চাই।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।